একবার এক বৃদ্ধা মহিলা ছিলেন, যিনি প্রতিদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার পথে গেলে তার গায়ে ময়লা বা আবর্জনা ছুড়ে দিতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো রাগ করতেন না, কিছু বলতেনও না, বরং তিনি ধৈর্য ধরে সব কিছু সহ্য করতেন। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন মহিলা রাস্তার ধারে নেই এবং তার উপর কিছুই নিক্ষেপ করা হয়নি। তখন তিনি খোঁজ নিলেন, জানতে পারলেন যে মহিলা অসুস্থ হয়ে বিছানায় শয্যাশায়ী। নবীজি নিজেই তার ঘরে গেলেন, খোঁজ খবর নিলেন এবং সেবা করলেন। মহিলাটি অবাক হয়ে বললেন, আমি প্রতিদিন তোমাকে কষ্ট দিতাম, আর তুমি আজ আমার খোঁজ নিতে এসেছ? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে শুধু হাসলেন এবং ইসলামের দয়া ও ক্ষমার শিক্ষা দিলেন। ওই মহিলা তখনই বুঝলেন, এত মহান চরিত্র শুধু একজন সত্য নবীরই হতে পারে। তিনি ইসলাম গ্রহণ করলেন।